থ্রি ডি দিয়ে কিভাবে ওয়ালগুলো তুলতে হয়। জাস্ট বক্সে ক্লিক করবা, First point click, second point click, zoom করে কাজ করো, সমস্যা নাই। First point click, second point click. হাইটটা দিবা কত feet? Ten feet, ten feet. Okay okay, একইভাবে পরেরটাও বক্সে ক্লিক করো, ফার্স্ট পয়েন্ট ক্লিক করো, সেকেন্ড পয়েন্ট ক্লিক করো, এন্টার দাও, এন্টার দিলেই হবে। আবার এন্টার দাও, বারবার বক্সে ক্লিক করতে হবে না, জুম করে কাজ করো। সেকেন্ড পয়েন্ট, এন্টার, জাস্ট এন্টারের মাধ্যমে ওয়ালগুলো তুলবো। আবার এন্টার ক্লিক করো, যেগুলো দেখা যায় সেগুলো আগে কমপ্লিট করো। First point, second point, enter. এই পাশের ওয়ালগুলো কমপ্লিট করো। ওকে, বক্সে ক্লিক করো, এন্টার যদি কাজ না করে বক্সে ক্লিক করবা। First point click, second point click, enter. একইভাবে এটাও first point click, second point click, enter. আশা করি পারবা ওয়ালগুলো কমপ্লিট করতে।